এখন চাকরিতে সুইচ করার ক্ষেত্রে মানে এটা অনেকে বলে আড়াই বছর, অনেকে বলে তিন বছর, যে অ্যাটলিস্ট তিন বছর থাকো। আপনার এই বিষয়ে ভিউটা কি, যে কতদিন আসলে কোনো একটা অর্গানাইজেশনে কাজ করা উচিত?
জেনারেলি আমরা বলবো যে যারা স্টার্ট করে জব তাদের তারা একটা একটা লং পিরিয়ড চাকরি করা উচিত।
জি।
কারণ আমি যেটা ফিল করি, প্রথম পাঁচ বছর হচ্ছে আমাকে শিখতেই হবে জবটা কি, নেচারটা কি, অর্গানাইজেশনটা কি, ইন্ডাস্ট্রি কি।
ওকে।
তো এটা শিখতে গেলেই, অর্গানাইজেশনকে বুঝতে গেলে, অর্গানাইজেশন পিপলকে জানতে গেলে এক বছর চলে যায়, কালচার আরও এক বছর, তারপর হচ্ছে যে আমি কাজ প্রপারলি বোঝা দুই তিন বছর সময় লাগে।
হুম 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 হুম
দেন আপনি ইন্ডাস্ট্রি বুঝলেন, ওই ইন্ডাস্ট্রি থেকেই ওই ইন্ডাস্ট্রিটাকেও বুঝতে হবে। শুধু আপনার অর্গানাইজেশনকে জানলে হবে না, আপনি ইন্ডাস্ট্রিটাকেও জানতে হবে।
ওকে।
তো আপনি প্রিলিমিনারি আপনারা প্রথম যারা junior five to six years minimum থাকাই দরকার। আর দেন আপনি সুইচ করতে পারেন, গ্রোথের জন্য আপনি সুইচ করতে পারেন, নলেজের জন্য সুইচ করতে পারেন, আপনার ফিউচারের জন্য সুইচ করতে পারেন।
ওকে
বাট আপনি সবসময় চিন্তা করবেন আপনি নেক্সট আপনি যেখানে সুইচ করতে যাচ্ছেন তারপরে আপনি কোন অর্গানাইজেশনে যেতে পারবেন, নেক্সট অর্গানাইজেশন।
ওকে।
আপনি এখন ইমিডিয়েট যে অর্গানাইজেশনটা যাচ্ছেন তারপরে আপনি কোথায় যেতে পারবেন সেটা আপনাকে চিন্তা করা উচিত।
মানে next step to next step.
Next step to next step, because আপনার নেক্সট স্টেপটা, ইমিডিয়েট নেক্সট স্টেপটা যদি আপনার ভালো না হয়, পরে নেক্সট স্টেপ ভালো হবে না।
Right. হুম হুম রাইট।
তো আপনার তো career, this is your career.
হুম হুম হুম
আপনি ঠিক করবেন যে ফাইভ প্রথম পাঁচ বছর আপনি কোথায় থাকবেন, দেন টেন ইয়ার্স আপনি কোথায় থাকবেন, দেন টেন ইয়ার্স আপনি কোথায় থাকবেন, অ্যান্ড then thirty years আপনি কোথায় কোথায় থাকবেন। আপনি তো এভাবে আপনি নিজেকে সেট করে নিতে হবে, মাইন্ডসেটটা করে নিতে হবে। তো আপনি যদি চুজ করেন মিডিওকার অর্গানাইজেশন বা বেটার অর্গানাইজেশন চুজ না করেন, তো অন্য অর্গানাইজেশন তো আপনাকে হায়ার করবে না, করতে চাবে না।
রাইট রাইট রাইট।